হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আজকে বলবো, যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকে তোমাদের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বার্ষিক মূল্যায়ন পরীক্ষা 2024 অষ্টম শ্রেণী, বিষয় হচ্ছে digital projukti বা আইসিটি, যেটাই বলো না কেন। তোমাদের আজকে ভিডিওতে আমি দেখাবো যে এখানে কি কি প্রশ্ন, মানে তোমরা তো অনেকেই এক্সাম হয়নি এখনো digital projukti, বা আবার অনেকের হয়েও গেছে। সো যাদের হয়ে গেছে তাদের থেকে কিন্তু কোশ্চেনটা কালেক্ট করা হয়েছে যাতে করে তোমাদের জন্য ইজি হয় বা এই কোশ্চেনগুলো থেকে কিছুটা হলেও কমন পাও। হ্যাঁ, তো এই সেটটা হচ্ছে শাপলা সেট, দেখতে পাচ্ছ, আর 100 নাম্বারের পরীক্ষা হয়েছে। সো আজকে আমরা বেশি কথা না বলে একদম ডিরেক্ট প্রশ্নগুলোতে ফোকাস করব যে কি কি প্রশ্ন এসেছে। দেখতে পাচ্ছ আমাদের প্রথমে 15টা এমসিকিউ, 15টা এমসিকিউ এর মধ্যে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা কিন্তু ফার্স্ট এটা দেখো, পিন কোড কিসের দ্বারা তৈরি করা হয়। তোমরা কিন্তু প্রথমেটার অ্যান্সার কিন্তু দেখতে পাচ্ছ যে সবগুলো হবে। হ্যাঁ, পিন কোড সবগুলো হবে অ্যান্সার। আমি অ্যান্সার সবগুলো বলতে চাচ্ছি না, শুধু প্রশ্নগুলো ইম্পর্টেন্ট কিনা সেটা বলবো। নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিরাপত্তার ঝুঁকি? হ্যাঁ, তারপরে দেখো এখানে ব্যবসায়ী থেকে ভোক্তা, এই ধরনের নিচের কোনটি, এই ধরনটি নিচের কোনটি? এই যে দেখো ইমেইল, ই পর্চা বা ই কমার্স, ই লার্নিং, এই রিলেটেড প্রশ্ন কিন্তু আসবে। হ্যাঁ, এই এখানেও কিন্তু আসছে। তারপরে দেখো নিচের কোন ভ্যারিয়েবলটি সঠিক, এই যে নিচের ভ্যারিয়েবল রিলেটেড প্রশ্ন 100% থাকবে, এই প্রশ্ন যেরকম থাকছে। নিচের কোনটি কম্পিউটারের প্রোগ্রামিং ভাষা? সো এটাও কিন্তু খুব সহজ একটা প্রশ্ন। তারপরে দেখতে পাচ্ছ তোমরা এই যে দেখো নিচের অনুচ্ছেদটি পড়ে 6 এবং 7 নম্বর প্রশ্নের উত্তর দিতে বলছে। তো শাওন তার ব্যক্তিগত ব্যবহারের জন্য কোন ধরনের নেটওয়ার্ক স্থাপন করেছে? এটা কিন্তু এই অনুচ্ছেদটা পড়লে তারপরে তোমরা অ্যান্সার করতে পারবে, এটা একটু লং টাইম লাগবে। যাই হোক, এক কথায় দেখো আরেকটা, নিচের কোনটি দুর্বল সিগন্যালকে সবল করে? Very very important. Microsoft Word কিসের উদাহরণ? ঠিক আছে। তারপরে দেখো মুঠোফোনের নিরাপদ ব্যবহারের উপায় কোনটি? কোন পণ্য বা সেবার চূড়ান্ত ব্যবহারকারী কারা? হ্যাঁ, তারপরে দেখো ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে কয়টি সংখ্যা থাকে? এটা ধরে রাখো যে তোমাদের 100% ইম্পর্টেন্ট, এটা কিন্তু অবশ্যই আসবে, হয়তো সংখ্যাগুলো চেঞ্জ করে দিতে পারে।
বা হচ্ছে কিন্তু এটাই থাকবে যে ডেসিমাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যা কয়টি সংখ্যা থাকে, এটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই রিলেটেড সবকিছু পড়ে যাবা, এই চ্যাপ্টার বাদ দিবা না। নিচের কোনটি ফ্লোট টাইপ ভ্যারিয়েবল? সো এটা হচ্ছে ট্রু হবে না 5 হবে না সি হবে না 9.07 হবে, সেটা দেখে নিবা। তারপরে নিচের কোনটি একমুখী ডেটা কমিউনিকেশন? 100 মিটার বা কম এরিয়ার মধ্যে কোন ধরনের নেটওয়ার্ক গড়ে ওঠে? এটাও অনেক ইম্পর্টেন্ট। এবার আসো এক কথায় উত্তর প্রথম 10টি, এটা একদম হুবহু তোমরা মুখস্থ করে হলে যাবা, কারণ এখান থেকে 4-5টা ইজিলি কমন পাবা। দেখো ডিজিটাল ফুটপ্রিন্ট কি মুছে ফেলা যায়? তারপরে ব্যবসা বাণিজ্য বা কেনা বেচায় কোন মাধ্যম ব্যবহার করা দিনে দিনে বাড়ছে? তারপরে কোন টুল দিয়ে পেন্সিলের মতো ছবি আঁকা যায়? সমস্যা সমাধানে প্রথমেই কি লিখতে হয়? রাউটারকে ক্ষেত্র, এটা সরি এটা কি লেখা, রাউটারকে ক্ষেত্র বিশেষে কি বলা হয়? মুঠোফোন নিরাপদ ব্যবহারের জন্য কি ব্যবহার করা হয়? এটা কিন্তু এমসিকিউতেও ছিল। সো বুঝতেছো তো মুঠোফোন রিলেটেড প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট। নেটওয়ার্ক কয় ধরনের হয়? ক্যাবলের মাধ্যমে কোন ধরনের ডেটা ট্রান্সফার হয়? পাইথনে গুণ অপারেশনের জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? ছোট ছোট প্রতিষ্ঠান বা ব্যক্তি পর্যায়ে ব্যবসায়ী সেবা কোথায় পাওয়া যাচ্ছে? সো এটা ছিল আমাদের এক কথার প্রশ্নগুলা। 10টা, যে 10টা আছে 10টা পড়ে যায়ও, 3-4টা ইজিলি কমন পেয়ে যাবে, এখানে 10 নাম্বার থাকবে। হ্যাঁ, ওকে, তো আমাদের ক বিভাগের কাজ শেষ। এবার খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন, 10টির মধ্যে 10টি অ্যান্সার করতে হবে, প্রত্যেকটাতে থাকবে 2 করে। আর এখানে যে কয়েকটা 10টা, আমি তো এই প্রশ্নটা আগেও দেখেছি, এই সংক্ষিপ্ত প্রশ্ন যে 10টা দেওয়া হয়েছে এই 10টাই ইম্পর্টেন্ট। এই 10টা থেকে তোমরা 5টাও কমন পেয়ে যেতে পারো। সো প্লিজ এই 10টা পড়ে তারপরে হলে যাওয়ার চেষ্টা করবে শিক্ষার্থীরা। দেখো ডিজিটাল ফুটপ্রিন্ট কাকে বলে, ই কমার্স সেবা বলতে কি বোঝায়, আমি বলছি ই কমার্স রিলেটেড প্রশ্ন আসবে। সি প্রোগ্রামিং ভাষার জন্য পাইথনের সেন্টিমেন্টের কি পার্থক্য, তারপরে ফুল ডুপ্লেক্স মোড কাকে বলে, তারপরে এখানে দেখতে পাচ্ছ রাউটার কি, সাইবার ক্রাইম কাকে বলে, এটা very very important, cyber crime কাকে বলে, এটা কিন্তু ইংলিশেও আসছে এবার। কপিরাইট বলতে কি বোঝায়, তারপরে ফ্লোট ডেটা টাইপ কি, প্রিন্ট জিরো ফাংশনের কাজ কি, নেটওয়ার্ক প্রোটোকল কি। সো এই যে প্রশ্নগুলা দেখতে পাচ্ছ, তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবা এগুলো কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক। সো এই 10টা টপিক দয়া করে তোমরা পড়ে যাও, দেখবা 5টা কমন পড়ে গেছে। আর রিপিটেড কোশ্চেন কিন্তু আসতেছে। আর তোমরা যদি আরো বেশি ভালো করতে চাও, তোমরা যে গাইড ফলো করো সেই গাইডের নমুনা প্রশ্নগুলা 10টা বা 12টা সলভ করে যাও, সেখান থেকেও কমন পাবা।
এবার আসো আমাদের গ বিভাগ দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন প্রশ্নে থাকবে হচ্ছে 3টা করে 5 নাম্বার থাকবে। 3টা প্রশ্ন অ্যান্সার করবা 5 নাম্বার করে, 3 5 15। যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে একটি নাগরিক সেবা গ্রহণ করতে কোন কোন ধাপ অনুসরণ করতে হবে? নাগরিক সেবা, এই টপিকটার উপরে প্রশ্ন থাকবে, সেটা দৃশ্যপটবিহীনেও থাকতে পারে, দৃশ্যপট নির্ভরেও থাকতে পারে। তারপর দেখতে পাচ্ছ ইনপুট ফাংশন ব্যবহার করে নিজের নাম ইনপুট নেওয়া ও প্রিন্ট করার কোড লিখো যাতে নাম ও ডেটা টাইপ দেখাবে। তোমাকে লাইব্রেরি থেকে 3টি বই কিনতে হবে। বাংলা বইয়ের দাম 200 টাকা, ইংরেজি বই 300 টাকা ও আইসিটি বই 350 টাকা। মা তোমাকে 1000 টাকা দিয়েছেন। তোমার এই খরচ সহ বাকি টাকা তোমার নামে একটি হিসাব তৈরির কোড লিখো। তার মানে বুঝতেছো তোমরা যে কোড লেখা নিয়ে কিন্তু অলরেডি দুইটা প্রশ্ন একটার মধ্যে চলেই আসছে। সো অবশ্যই কোড লেখাগুলো শিখে যেতে হবে। আমি বলবো যে কোড লেখা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দৃশ্যপট বিহীনের জন্য। আচ্ছা, আমি সবগুলো প্রশ্ন তার পড়া সম্ভব না দৃশ্যপট নির্ভরে, বাট এই দুইটা প্রশ্ন লাস্টের অতিরিক্ত সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে ভয়াবহতা লেখো, আর নেটওয়ার্কের ক্ষেত্রে এটা পড়ে যাবা। সো এই দুইটা কিন্তু লাস্টে ঠিক আছে, ইম্পর্টেন্ট আছে, কিন্তু ওপরের তিনটা আমি বলবো অনেক অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওপরের যে তিনটা কোশ্চেন আসছে। হ্যাঁ, তো এই উপরের তিনটা প্রশ্ন অবশ্যই পড়ে যাবা, মাস্ট মাস্ট। আর এখানে দেখো দৃশ্যপট নির্ভর, এখানে দৃশ্যপট নির্ভরে তোমাদের উদ্দীপক দিয়ে তারপরে কোশ্চেন করা হয়েছে, 5টা প্রশ্ন অ্যান্সার করতে হবে, প্রত্যেকটাতে 8 নাম্বার করে পাবা। সো 5 8 40, আর অপশন থাকবে হচ্ছে 7টা। এটা তোমরা সবাই জানি কম বেশি। আর এখানে দেখো আমি এটা আর পড়ে শোনাচ্ছি না তোমাদেরকে, এগুলা জাস্ট তোমরা দেখবা। হ্যাঁ, প্রত্যেকটা দৃশ্যপট নির্ভর গুলোই কিন্তু দেখবা। হ্যাঁ, এই দেখো, তারপরে এই যে 3 নাম্বারটা দেখতে পাচ্ছ, 4 5 6, এই যে 7, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছে, আমি কিন্তু বারবারই বলতেছি। সো কেউ কোনো চ্যাপ্টার বাদ দেওয়ার চেষ্টাও করো না। হ্যাঁ, আর এখানে এই যে দেখো আমাদের 2 নাম্বার প্রশ্নটা কিন্তু সুন্দর, অনেক ভালো একটা প্রশ্ন করছে। দেখো, লিলি তার বান্ধবী রিয়াকে নিচের মতো করে একটি সমস্যা দিল। আচ্ছা দেখছো, A into B plus B into B divided by 4। তো এটা হচ্ছে একটু ম্যাথ টাইপের, মানে সুডো কোড লিখো। এগুলা লেখা তোমরা আশা করি শিখছো। হ্যাঁ, যাদের কাছে কঠিন মনে হবে তাদের জন্য কিন্তু সহজ অপশনও আছে। সো আইসিটিতে ভালো করার জন্য ওভারঅল যেটা বলবো সেটা নমুনা প্রশ্নগুলো সলভ করো, আর অন্য অন্য স্কুলে যে প্রশ্নগুলো আসছে সেগুলো কালেক্ট করে সলভ করার ট্রাই করো। আর কালেক্ট কেন করতে হবে, আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সবগুলো নমুনা প্রশ্ন দিয়ে দিয়েছি, তোমরা চাইলেই দেখে নিতে পারো। ওপরের আইকনে দেখতে পাচ্ছ প্লেলিস্টটি, এখানে চাইলেই কিন্তু তোমরা দেখে নিতে পারো। আর তোমাদের রেজাল্ট আসলে কয় ধাপে দেওয়া হবে বা কিভাবে দেওয়া হবে, কত সাবজেক্টে তোমরা ফেল করলে উত্তীর্ণ হতে পারবা, দুর্ভাগ্যবশত যদি কেউ ফেল করেই ফেলে। সো এই সব কিছু মিলিয়ে কিন্তু আমার উপরের আইকনে আরেকটা ভিডিও দেখতে পাচ্ছ, এই ভিডিওতে আমি ইন ডিটেলস আলোচনা করেছি। সো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। আজকে এখানেই বিদায় নিব। Don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।